আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে রাত্রের 8টা থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন ভিডিও করতে পারিনি। আর এখন আমি রান্না করব, বিরিয়ানি রান্না করব। তো রেসিপিটা দেখেন। আর দুপুরবেলা আমরা মাছ রান্না করছি, সবজি রান্না করছি, ওইটা খাইছি। তো এখন ভাবতেছি একটু বিরিয়ানি রান্না করি। চলেন দেখি কিভাবে রান্না করি। তো আমি পাতিলাটা বসাই দিছি। আমি একটু খোলামেলা বড় পাতিলা নিছি যাতে নাড়াচাড়া সহজ হয়। এই তো এই পাতিলাটা গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো পেঁয়াজ কেটে নিছি, দেখো। তেলটা একটু গরম হোক। এই তো পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। এটা আমি সিদ্ধ চালের বিরিয়ানি রান্না করব আজকে। এগুলিকে মনে হয় উরুশ বিরিয়ানিও বলা হয় না? পেঁয়াজটা একটু নরম হয়েছে, এখানে কিন্তু আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে একটু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। দাও, হলুদ মরিচ গুলি নাও। লবণ নাও।
এখানে আম্মু সবগুলো মশলা দিয়ে ফেলছে, মরিচ, লবণ, হলুদ, মশলার গুঁড়ি, এগুলো সব দিয়ে ফেলছে। এখন আমি একটু করে লাড়াচ্ছি, হাতটা চেয়ার করতেছি, পাঠাচ্ছি। কষাই।
এই তো মশলাটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে মাংসগুলি দিয়ে নিচ্ছি।
এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে দিব।
আমি জীবনের প্রথম খিচুড়ি রান্না করছি। দেখেন, আমার খিচুড়ি সবচেয়ে বেশি ফেভারিট। বিরিয়ানির থেকেও আমার খিচুড়ি বেশি ভালো লাগে, যদি আমার মন মতো রান্না করা হয়। এখানে মাংসও দিছি আমি, খিচুড়ির সাথে মাংস অনেক ইয়াম্মি কম্বিনেশন।
আসেন দেখি কি অবস্থা। এটা আলহামদুলিল্লাহ কষানো হয়ে গেছে। খুব সুন্দর কালার আসছে না সারিকা?
হ্যাঁ, মাশাআল্লাহ।
মাংসটাকে আমি তুলে নিব, তারপরে চাল দিব এখানে। এটা আমি মাংসগুলি এখান দিয়ে তুলে নিতেছি। আগে চালটাকে সিদ্ধ করব, তারপরে মাংস দিব। এই তো সব মাংস তোলা শেষ। পানি দিয়ে নিচ্ছি। এই তো আমি পানি দিয়ে দিচ্ছি, এখন আমি চালটাকে দিয়ে দিব। এখানে চাল আর একটু করে চনার ডাল দিছি আমি। তো চালটাকে দিয়ে নিলাম, এটা সিদ্ধ চাল। এই তো এখান দিয়ে দুইটা আলুও কেটে নিছি আমি, দুইটা আলুও দিব। ঢেকে দিই। এই তো এখন আমি মাংসগুলি দিয়ে দিব। তো মাংস আলু সব দিয়ে দিচ্ছি। ইয়াটাকে দুইটা পানি, এই মশলাগুলি দিব ধুয়ে।
এই তো এটাকে এখন ঢেকে দিব। এটা আমি এখানে দুইটা পোলাও পাতা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো পোলাও পাতা দুইটা দিয়ে দিলাম।
তাহলে আপনাদের সাথে একবারে ফাইনাল লুকে দেখা হবে।
এই তো খাবার নিয়ে বসে গেলাম, গরম গরম আছে। এই তো একটু পেঁয়াজ কেটে নিছি সাথে। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে বিরিয়ানিটা। এই এখানে চনার ডালও দিছি আমি। এই তো আলুও দিছি। এই টাইপের বিরিয়ানিকে উরুশ বিরিয়ানি বলে আর কি। এই বিরিয়ানিটা বাসি হইলে আরো বেশি মজা হয়।
গরম গরম তো ভালো লাগতেছে খেতে। দারুণ হয়েছে, দারুণ। আমার থেকে গরুর বিরিয়ানি চাইতে মুরগির বিরিয়ানি খুব মজা লাগে। গরুর বিরিয়ানি অত ভালো লাগে না আমার। এটা হচ্ছে শাহি জিরা। এই তো, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।